দুইটার একটা ভালো না, ওই হেডারও মুখ ফাজি, এটারও মুখ খারাপ।
এখন মামুন যদি বলে যে এই বাড়িটা নিলে ওর রাগ কমে যাবে, তাহলে তো ডেফিনেটলি আমি ওকে দিয়ে দিব। এটার ব্যাপারে তো কোনো কোয়েশ্চেনই নাই।
এইটা কি শুনতেছি রে ভাই? প্রিন্স মামুন আর লায়লার নাকি সংসার ভেঙে গেছে। এরা সংসার করতো? হ্যাঁ, মনে মনে যেটা সন্দেহ করছি, কারণ নাইলে একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে ওঠা বসা, তারপর।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো প্রিন্স মামুন কেন লায়লাকে ছেড়ে চলে গেলেন। এবার জানা গেল তার আসল কারণ, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
এখন মামুন যদি বলে যে এই বাড়িটা নিলে ওর রাগ কমে যাবে, তাহলে তো ডেফিনেটলি আমি ওকে দিয়ে দিব। এটার ব্যাপারে তো কোনো কোয়েশ্চেনই নাই। ও যদি মনে করে যে আমরা যে বাড়িটাতে ছিলাম এত বছর, এটা যদি আলাদা করে ওকে লিখে দিতে হয় তাতে সে হ্যাপি হবে, তার হ্যাপিনেসের জন্য তো এতটুকু করাই যেতে পারে, এটা তো কোনো ব্যাপারই না।
তার মানে আপনি এত বড় একটা ত্যাগ স্বীকার করতে চান, এই বাড়িটিও লিখে দিতে চান?
অবশ্যই, অবশ্যই আপনার লাইফ পার্টনার বা সোলমেট মানে কি আপনার জীবনের বা আত্মার অংশ। সো তার জন্য তো একটা বাড়ি কোনো ব্যাপারই না। অনেক ছোটবেলা থেকেই মামুন তার পরিবারটা চালাচ্ছে এবং পরিবারের প্রতিটা মানুষের প্রতিটা নিডস, প্রত্যেকটা চাহিদা বা প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা স্বপ্ন মামুন পূরণ করছে। শুধু বেসিক নিডস না যে শুধু খাওয়া পড়া পড়ালেখা এটাই না, মামুন কারো স্বপ্ন, কারো একটা মোবাইল লাগবে, কারো একটা বাইক লাগবে, কারো একটা ড্রেস লাগবে, কারো একটা এটা ওটা সেটা লাগবে, সবকিছুই মামুন পূরণ করছে। ও নিজের কিছু হোক না হোক, ও পরিবারের সমস্ত স্বপ্নই সে পূরণ করছে সেই ছোটবেলা থেকে। এটা এখন থেকে না, এটা সেই ছোটবেলা থেকে। এবং এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই আসলে।
যে আপনি একটি ক্লেম দিয়েছিলেন যে মামুন একটি গাড়ি বিক্রি করে গাড়ির বিক্রির টাকা নিয়ে চলে গিয়েছে। আসলে এটা আমরা মামুনকে জিজ্ঞেস করিনি বা মামুনও আমাদেরকে বলেনি। যদি আজকে আপনি একটু ক্লিয়ার করতেন, মামুন গাড়িটা বিক্রি করেছে কার কাছে বা কত টাকা বিক্রি করেছে, সে কত টাকা নিয়ে গেছে।
এটাও মামুন আপনাদেরকে ক্ল্যারিফাই করেছে যে যেহেতু সে একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করেছে এবং ব্যবসায়ীটা গাড়ি, ব্যবসায়ী যিনি আছেন তিনি হয়তো গাড়িটা সেল করবে, তো এই জিনিসটা সে মেনশন করতে চায়নি যে কত টাকা দামে সে সেল করেছে। বাট আমরা গাড়িটা কিনেছিলাম 12.5 লাখ টাকা দিয়ে। আর এই তো।
আচ্ছা, আমরা কিন্তু মামুনকে এই জিনিসটা আমরা কিন্তু আনিনি, সামনে আনিনি। আমরা অফ the রেকর্ডে মানে মামুনের সাথে যে কথা বলেছিলাম, মামুন তখন বলেছে যে আসলে গাড়িটা সম্পূর্ণ লায়লার টাকায়, লায়লা আমাকে গিফট করেছিল, সেই গাড়িটা আমি বিক্রি করেছি। তো কত টাকা বিক্রি করেছে সেটা মামুন খোলাসা করেনি,
না, মামুন খোলাসা করেছে। আপনাদের একটা আরেকজনের, আরেকটা ভাইয়ার ইন্টারভিউতে মামুন বলেছিল যে যেহেতু একটা ব্যবসায়িক পারপাসে গাড়িটা সেল করা হয়েছে, মানে যার কাছে সেল করা হয়েছে উনিও সেল করবেন।
৮ লাখ টাকায়।
সো মামুন এই এক্সাক্ট ফিগারটা সে বলতে চায় না,
এক্সাক্ট ফিগারটা সে বলতে চায়নি, সম্ভবত আমি ছিলাম না।
বলতে চায়নি। জি,
যাই হোক, তো আসলে যে মামুন তো দাবি করেছিল অফ the রেকর্ডে যে গাড়িটা আপনি তাকে গিফট করেছেন, এখন সেই গাড়িটা নিয়ে মামুন যেহেতু বেচে টাকা নিয়ে গেছে, এটা তো তার, তো আপনি সেটা নিয়ে কেন কথা বলেছেন?
আমি তো কথা বলিনি।
কথা বলেননি।
না, আমি তো কমপ্লেন করি নাই, আমি সিচুয়েশনটা বোঝানোর জন্য হয়তো টপিকটা তুলেছিলাম যে এক্স্যাক্টলি কি হয়েছিল। এটাও বিক্রি করতেই পারে, এটা তো কোনো ব্যাপার না। আর আমি তো ছিলাম বিক্রি করার সময়, আর আমি তো জানি যে টাকাটা ওর অ্যাকাউন্টে গেছে। তো এটা নিয়ে আসলে আমার কোনো কমপ্লেন বা কোনো অভিযোগ অনুযোগ কিছুই নাই। আমি জাস্ট অবস্থানটা, মানে তখন কি সিচুয়েশনে আমি যাচ্ছিলাম সেটা হয়তো বোঝানোর জন্য আমি বলেছিলাম। এবারে ঝগড়াটা আমি যেটা বলেছিলাম যে এবারে ঝগড়াটা আমি কখনোই চাই না যে ঝগড়াঝাটিটা মানুষের সামনে আসুক, যেখানে আসলে আমাদের 2-3 বার অলরেডি চলে আসছে। তো এবারে ঝগড়াটা আমি আসলে প্রকাশ করতেই চাইনি। তো এটা সামহাও মামুন চাচ্ছিল যে এটা যেন প্রকাশ করা হয়। এটা তার আসলে মানুষের সাইকোলজি কখন কোন টাইমে কিভাবে চলে এটা আসলে বোঝা খুব মুশকিল। তো ও হয়তো এবার চাচ্ছিল যে ঝগড়াটা প্রকাশ করুক, আমি চাচ্ছিলাম না ঝগড়াটা প্রকাশ না হোক। তো এরকম একটা টানপোড়েনের মাঝখানে সে দেখা গেল যে আপনাদের কাছে বেশ কিছু বক্তব্য দিয়ে ফেলেছিল, যেটা সম্পর্কে আমি ওকে বলেছিলাম যে তুমি এই মুহূর্তে বলো না, কারণ এটাতে আমাদের ঝগড়াঝাটিটা আরো বেশি খারাপ সিচুয়েশনে চলে যাবে। তো আমার কথাটা যখন শুনলো না, তখন আমার মনে হলো যে সে হয়তো ইচ্ছাকৃতভাবেই ঝগড়াটা বাড়াতে চাচ্ছে। হয় না, এটা মানুষের মধ্যে হয়। তো সেই রাগের বশবর্তী হয়ে আমিও ওকে বকাঝকা দিয়ে ফেললাম। আমরা আসলে কেউ কাউকে ছেড়ে দিয়েছি এই ধরনের জিনিসটা আমাদের দুজনের মধ্যে হয়নি। ওর ব্যক্তিগত প্রয়োজনে বা আসলে ঘটনাটা কি হয়েছিল সেটা আমি একবার ক্ল্যারিফাই করেছি, এটা নিয়ে বারবার আসলে বলতেও চাচ্ছি না, because খারাপ এই ওই মুহূর্তটা খারাপ লাগা ছিল আমার জন্য এবং মামুনের জন্য। সো আমি যতবার বলবো আমারও খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে। হয়তো থার্ড পার্সন হিসেবে আপনাদের অতটা খারাপ লাগবে না, আপনারা হয়তো শুনতে চাবেন, বাট এটা নিয়ে আমি আর কথাই বলতে চাচ্ছি না।
আমরা কেউ কাউকে ছেড়ে দিয়েছি বা ছেড়ে দিইনি বা এরকম কিছুটাই বলতে চাচ্ছি না, because এখন সিচুয়েশন যেরকম আছে তাতে কি হচ্ছে বা কি হতে যাবে আমি নিজেও খুব আনসার্টেন। সো এটা যখন হবে তখন তো জানবেনই আপনারা। ঝগড়ার মুহূর্তে একটা কথা এস্টাবলিশ করতে চাচ্ছিল, ঝগড়ার মুহূর্তে বলা আসলে কোনো কথা বা কোনো বক্তব্য বা কোনো স্টেটমেন্টই ঠিক হয় না, কারণ তখন মানুষ অনেক রকম ইমোশনাল হয়ে থাকে। আর ওই সিচুয়েশনে যখন সে আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছিল, তো ইন্টারভিউগুলো আমি ভালো করে দেখেছি, মামুনকেও আমি দেখেছি যে আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওই সময় মামুন যেরকম অবস্থায় ছিল, ওর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলেন, ওর চাহনি বলেন, ওর চেহারা বলেন, সবকিছুই খুব অন্যমনস্ক ছিল, আনমাইন্ডফুল ছিল এবং স্যাড ছিল। হ্যাপি বা স্পন্টেনিয়াস মামুন যেটা সবসময় আপনাদের কাছে ইন্টারভিউ দিয়ে আসছে সেরকম কিন্তু ছিল না। তো ওই মুহূর্তে বলা অনেক কথাই আসলে ধরে নেওয়া ঠিক না। তো আমাদের ম্যারিটাল স্ট্যাটাস নিয়ে খুব ক্লিয়ারলি কিছু আমি এই সিচুয়েশন এসেও বলবো না, আমি আরো কিছুদিন ওয়েট করব, তারপরে যেটা বলা সেটা আমি জায়গা মতো বলবো ডেফিনেটলি।
এইটা কি শুনতেছি রে ভাই, প্রিন্স মামুন আর লায়লার নাকি সংসার ভেঙে গেছে, এরা সংসার করতো? হ্যাঁ, মনে মনে যেটা সন্দেহ করছি, কারণ নাইলে একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে ওঠা বসা, তারপর কোথাও যাওয়া, ভালো দামি দামি গিফট দেওয়া, আদান প্রদান করা। তাই তো বলি, মনে মনে যেটা ভাবছি সেটাই হয়েছে। একটা জিনিস কি জানেন, সত্য কথা কোনোদিন গোপন থাকে না। মিথ্যা দিয়ে সত্যটাকে যত চেপে রাখবেন সেই সত্য কথা ততই ছড়াবে। কারণ কি জানেন, সত্য কথা একদিন না একদিন প্রকাশ পায়। সেটা আজকে পেল, যেটা কিনা কালকে লায়লা লাইভে এসে বলছে, কানাকাটি করে বলছে যে তার সংসার ভেঙে গেছে বা প্রিন্স মামুন তাকে ছেড়ে চলে গেছে। তো এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার। এক তো হচ্ছে টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনে রাখা যায় না, দ্বিতীয়ত হচ্ছে খাঁচায় ভালোবাসা বন্দি করে রাখা যায় না, আর তৃতীয়ত হচ্ছে যার যেরকম সম্মান পাওয়া উচিত তাকে সেরকম সম্মান দেওয়া উচিত। একটা কথা আছে বুঝছেন, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, পায়ের জুতা কখনো হাতে মানায় না। দেখবেন আপনি যার যে জায়গাটা, তাকে যদি সেই জায়গা থেকে ভালো একটা জায়গা নিয়ে যান বা ভালো কিছু করেন, সে সে সম্মানটা আপনাকে দিতে পারবে না, কারণ সে এই সম্মানের যোগ্যই না, কারণ সে সেই পরিবেশে মানুষ হয়নি, সে বুঝে না যে তাকে কীরকম সম্মান দেওয়া হয়েছে, সে তো নিজেকে খুব বড় মনে করে। যাই হোক, এখানে দেখেন প্রিন্স মামুন লায়লা 3 বছর ধরে নাকি একসাথে আছে, তাদের অবশ্য বিয়ে হয়েছে, বিয়ে নাহলে সংসার ভাঙার কথা কেন আসতেছে। যাই হোক, এদেরকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মাঝে মধ্যে এদের ভিডিও দেখতাম, এরা ব্লগ করতো বা টিকটক করতো দুজন একসাথে। তো প্রিন্স মামুনের ভিতরে এবং লায়লার ভিতরে বয়সটার ব্যবধানটা অনেকখানি। তবে একটা জিনিস খুব ভালো লাগতো যে না, আসলে ভালোবাসার কোনো বয়স লাগে না, ভালোবাসার কাছে বয়স, ধর্ম, রং কোনো কিছুই মানে না। তাই খুব ভালো লাগতো যে না, যাই হোক এদের ভালোবাসাটা মনে হয় অনেক সুন্দর। আসলে সুন্দর হওয়ার কারণটা কি জানেন? টাকা পয়সা। লায়লার টাকা পয়সা আছে, তাই ভালোবাসাটাও সে এই কয়দিন পাইছে, যতদিন সে দিতে পারছে ততদিন তার কাছ থেকে ভালোবাসা পাইছে। আর যখন তার কাছে মামুন বাড়ি আবদার করে বসে যে তার নামে তার বাড়িটা লিখে দিতে হবে, কিন্তু লায়লার নামে নাকি এই বাড়িটা না, তার বাবা মার নামে, সে তাই বাড়িটা দিতে পারে না। সে এটাও বলছে যে আমার নামে যদি থাকতো তাহলে আমি তোমাকে বাড়িটা লিখে দিতাম। মানে অমায়িক একটা হৃদয়ের মানুষ না হলে এই কথাটা বলে না। খুব সুন্দর স্মার্টভাবে আস্তে আস্তে কথা বলে, আমার খুব ভালো লাগে। জানি না এদের পারিবারিক আরো কোনো সমস্যা আছে কি না, তবে যেটুকু কথা শুনছি বুঝছি সেটুকু ঠিক আপনাদেরকে বলতেছি। তো দেখেন এখানে কিন্তু সে মামুনকে ধরে রাখার জন্য দামি দামি গিফট উপহার দিছে, ভালো রাখছে, মামুনের জায়গা পজিশন সব কিন্তু সে চেঞ্জ করে দিছে। তার যতটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুযায়ী সে চেষ্টা করছে। কারণ কি জানেন, সে তাকে সত্যিকারে ভালোবাসতো। এখানে আর কোনো সমস্যা আছে কিনা তা জানি না, হয়তো বা থাকতেও পারে বা নাও থাকতে পারে, তবে যেটা দেখছি চোখে সেটাই বলতেছি। তো আপনারা সবাই জানেন প্রিন্স মামুন একজন টিকটকার। লায়লা তাকে সমস্ত কিছু দিয়ে ভালোবাসার চেষ্টা করছে বা ভালো রাখার চেষ্টা করছে, সেটা সে করছে আমরা দেখছি। বা এখন হচ্ছে আপনার হচ্ছে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে আমরা সব কিছুই দেখতে পাই যেটা কিনা আমাদের চোখের সামনে চলে আসে বা যেটা আমাদের কাছে গোপন থাকে না। তো এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে সমাজে এখনো অনেক লোক আছে যে নিজের স্বার্থের জন্য অপরজনকে ব্যবহার করে, যখন তার ব্যবহার করা শেষ হয়ে যায় তাকে তখন ছুঁড়ে ফেলে দেয়। যদি স্বার্থ ঠিকমতো পূরণ না করতে পারে তখন সেই মানুষটাকে আর ভালো লাগে না। এরকম অনেক মানুষ আছে। আপনারা কিনা যাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেছেন, তাদের জন্য সবকিছু করতেছেন, কিন্তু সে আপনাকে দুই পয়সারও দাম দিচ্ছে না। তো কথাটা আমি অকারণে বলি না যে পায়ের জুতা কখনো হাতে নেবেন না। আসলে কি জানেন, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত সম্মান দেখাইতে গেলে তখন মাথা উঠে নাচে, ভালোবাসার মানুষ তখন মাথায় উঠে নাচে। তো এই কাজটা করবেন না, এই কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। আরে যে চলে গেছে যাক না, তার জন্য আপসেট হয়ে কান্নাকাটি করে কি লাভ? কারণ সে আপনাকে না, আপনার টাকা পয়সাকে ভালোবাসছে, আপনার অর্থ বিলাসিতাকে সে ভালোবাসছে, আপনার সৌন্দর্যকে ভালোবাসছে, আপনাকে না। ভালোবাসতে গেলে একটা ভালো মন লাগে, ভালো মানসিকতা লাগে, ভালো। তোমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই কামনাই করি। আল্লাহ হাফেজ।
মানে আপনাদের ভিতরে একটা ঝামেলা, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে বা সোশ্যাল মিডিয়াতে, এটা নিয়ে আমি কিন্তু প্রায় মানে সবার মুখে মুখে মানে প্রিন্স মামুন লায়লা বা লায়লার ভালোবাসাটা তখন দেখছি মানে এতটা বেশি প্রকাশ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এর কারণ কি আসলে আপনাদের ভিতরে কোনো টাকা পয়সার লেনদেন নিয়ে নাকি একটি মানে ভাবলাম যে একটি বাড়ি নিয়ে এই সমস্যা রয়েছে? এটা আজকে যদি আপনারা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, একটা বাড়ি নিয়ে প্রবলেম, সেটা হচ্ছে ওর আমার একটা ফিউচার প্ল্যান আছে। সো ওর আমি মিলে একটা বাড়ি করতেছি, সেটা নিয়ে আমাদের খুবই অনেক বড় পরিকল্পনা, যেটা আমি কখনো বলতে চাই নাই, ও বলতে চায় নাই যে আমরা কি করবো আগামীতে।
আচ্ছা,
আসলে তুমি কি করবা না করবা, তোমার ড্রিম কোনটা, ওইটা কখনো বলতে নাই ওপেনলি। সো যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছে যে ওর ভাষা আমি লিখে দিতে বলছি, এইসব আসলে কিছু না। আমাদের একটা ব্র্যান্ড নিউ বাড়ি বানানোর কথা ছিল, বা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে অবশ্যই হবে, সেটা দেখতে পারবেন আপনারা।
মানে সেটা কি ইনভেস্ট আপনারা দুজনেই করছেন?
অবশ্যই।
তাহলে আপনি চলে গেলেন কেন রাগ করে?
ওই কিছু খুনসুটি হয়েছে, কোনো একটা ঝামেলা হয়েছে এর মধ্যে আর কি।
মনে হচ্ছে না আসলে। লায়লা আপনি যদি একটু ক্লিয়ার করেন।
তুমি বলে দাও বাদ বাকিটা, তুমি বলো।
এটাই ক্লিয়ার জিনিসটা, এটাই ওই যে বললাম যে ও হচ্ছে কি বলবো, ওর না চাহিদা না, ওর রাগ অনেক, ওর রাগ অনেক, তো সবসময় সেটা কন্ট্রোল করা যায়, ও কন্ট্রোল করে বা আমি চেষ্টা করি যে রাগটাকে কন্ট্রোলে রাখো।
না একটু বলেন। অনেক বেশি চাহিদা,
ওই দিন হয়েছে কি, ওই টপিকটা নিয়ে সে খুব বেশি আপসেট হয়ে গেছে, বেশি মানে এক্সট্রিম আপসেট হয়ে গেছে। এক্সট্রিম আপসেট হয়ে যাওয়াতে ও পরে রাগ করে বলছে যে, রাগ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, কিছু বলে
মানে মামুনের আমরা দেখতে পারলাম মামুনের যতগুলো মানে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সব জায়গা থেকে আপনাকে ব্লক করেছে।
সব জায়গা থেকে ব্লক, এবং ও কোথায় আছে কি করছে না করছে কিছুই তো জানি না তখন আমরা।
মামুন আসলে আপনি ছিলেন কোথায় একটু বলেন তো?
ও কিন্তু কাছেই
আমি ছিলাম ওর আশেপাশে,
হ্যাঁ,
ছিল, ও কিন্তু আমি সবাই আমাকে বলেছে যে তুমি পাবলিকলি বলেছো কেন, বলেই ফেলছো কেন। হ্যাঁ, আমি যেটা হচ্ছে যে ওকে যদি আমার ইনবক্স করার সুযোগ থাকতো বা ওকে যে বলার সুযোগ থাকতো তাহলে তো আমি এই জিনিসটা বলতাম না। আর দুই নাম্বার কথা হচ্ছে তুমি তো মামুনের বাড়ি টাড়ি আম্মু আব্বু সবাইকে চিনো, তাহলে সেখানে কেন যাও নাই? ও তো ওখানে যায় নাই, ওখানে গেলে তো আমি ওখানেই যেতাম। ও যেটা হয়েছে যে সে আমার খুব আশেপাশেই ছিল সেটা আমি বুঝতে পেরেছি, বাট আশেপাশেটা কোথায় সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না।
আমি খুব কাছেই ছিলাম, এখানেই ছিলাম আশেপাশে।
খুব কাছেই ছিল, কাছাকাছি আশেপাশেই ছিল। তো আর ওইটাই জানি যে মানে একদম last option, last to last option হচ্ছে যে ও তোমার ভিডিও দেখে, তো আশেপাশেই থাকবে, কারণ ও আর কত রাগ করে থাকতে পারবে।
ঝামেলাটাকে মিট হয়েছে রাগটা।
হ্যাঁ,
বর্তমানে আপনারা সম্পর্কে কি হবে
এটা তো এখনো রিভিল করার টাইম হয়েছে,
জানি না,
এখনো রিভিল করার টাইম হয়,
না একটু যদি বলেন, মানে বর্তমানে
আপাতত কো আর্টিস্ট ধরতে পারেন, আমরা একসাথে কাজ করি, ও আমার কো আর্টিস্ট, আমি ওর কো আর্টিস্ট, এরকম কিছু একটা ধরতে পারেন।
একসাথে কাজ করব।
তাহলে অনেকে বলছে আপনারা বিয়ে করেছেন স্বামী স্ত্রী, আসলে এটা কি, এগুলো কি মিথ্যা?
এটা আমরা যখন সুন্দর করে প্রকাশ করব, হ্যাঁ এটা যখন সুন্দর করে প্রকাশ করব তখন সবাইকে সুন্দর করে
এটা আসলে মিথ্যা বলবো না, সত্য বলবো না, মাঝে মাঝে আছে। আপনাদের সাথে যেহেতু আমার সম্পর্ক হয়েছে একটা,
হয়েছে।
আচ্ছা,
আপনারা বাসায় আসছেন, আবার বাসায় আসবেন, সবাই মিলে আসবেন।
ওই যে বলেছিলাম না যে পারিবারিক একটা চাপ আছে, প্রেশার আছে, এবং তো কিছুটা ওই রিজনে এই মুহূর্তে ওইভাবে ডিসক্লোজ করা যাচ্ছে না।
আচ্ছা, একটা জিনিস যখন মানে আপনাদের এই বাড়ি নিয়ে সমালোচনা, অনেকে বলে যে আপনাদেরকে আমরা সোশ্যাল মিডিয়ার যে মন্তব্যগুলো থেকে আমরা একটা প্রশ্ন করি, অনেকে বলে আপনাদেরকে টিকটকার, টিকটকাররা যেমন আপনাদের চাঁদপুর না কোথায় একটা কি জন্য একটা বড় একটা প্ল্যান ছিল, আপনারা তখন আলোচনায় থাকার জন্য নিজেরাই নাকি কন্ট্রোভার্সিটা ছড়াইছেন, আসলে এটা কি?
আসলে আলোচনা তো আলহামদুলিল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ বহুত আলোচনা আছে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো গ্রাম নাই যেখানে গেলে আমাকে একটা দুইটা মানুষ চেনে না, ভালো লাগে চেনে না। আমাদেরকে সবাই চেনে, সবাই ভালোবাসে। হয়তো বা কারো কারো কাছে খারাপ লাগে, কারো কাছে ভালো লাগে আমরা। সো ওইরকম কিছু ছিল না, আমাদের ওরকম কোনো ইন্টেনশন ছিল না যে ভাইরাল হতে চাই, কারণ ভাইরাল হওয়ার জন্য তো আমাদের কন্টেন্টই যথেষ্ট। আমাদের এমনও কন্টেন্ট আছে যেগুলো 30 মিলিয়ন 40 মিলিয়ন, বাংলাদেশের ওইগুলো আপনার 4 কোটি 5 কোটি করে ভিউ। এটা নর্মাল কথা না, চারটেখানি কথা না। ফেসবুকে 30 মিলিয়ন 40 মিলিয়ন ভিউ পাওয়া এক একটা ভিডিওতে 10 মিলিয়ন 15 মিলিয়ন, এগুলো নর্মাল ভিউ। এগুলো আসা মানেই তো আমাদের তখন তো একটা জনপ্রিয়তা আসা। সো ওইটাও তো একটা পজিটিভ থিং। সো আমরা কেন নেগেটিভ থিং দিয়ে আমরা ভাইরাল হতে চাবো, এটা আমাদের কোনো ইন্টেনশনই ছিল না। আসলে আমি ওরা ব্লক করে দিছি, একদম অতিরিক্ত রেগে গেছিলাম, তাই ওরা ব্লক করে দিছি। দেওয়ার কারণে ও আমাকে মেসেজ দেওয়ার একটাই থ্রো পাইছি, সেটা হচ্ছে ভিডিও আপলোড করা। ভিডিও আপলোড করে দিছি, আমি দেখছি, দেখার পর আমি আনব্লক করে বললাম যে তুমি এগুলো কেন আপলোড করছো? পরে বলতেছে তুমি কি দেখছো ভিডিওগুলো? আমি বলছি হ্যাঁ, আমি সব ভিডিওগুলো দেখে ফেলছি। পরে ওর সাথে সাথে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। কিন্তু কিছু মানুষ আছে যারা হচ্ছে ভিডিওগুলো ডাউনলোড দিয়ে তারা আবার নিজের মতো করে পোস্ট করছে। That's it, আর কিছু না।
আচ্ছা লাইলা, মামুন কি আবার হারিয়ে যাওয়ার আশঙ্কা করেন কিনা?
আসে
ও যদি কেউ যদি হারিয়ে যেতে চায় তাকে তো আসলে ধরে রাখা যায় না।
আছে মনে হয়, আছে আমার মনে হয়।
আপনার কোনো কৌশল আছে মানে ধরে রাখার মতন?
এটা আসলে যে হারিয়ে যেতে চায়, যে থাকতে চায়, অ্যাবসলিউটলি তার উপর ডিপেন্ড করে। কাউকে জোর করে আসলে আটকে রাখা যায় না, সেটা দুনিয়ার যাই হোক না।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনারা সম্পর্কে এখনো মানে একজন একজনের কোয়ার্টিস্ট, তাই তো?
এখন ওটাই সোশ্যাল মিডিয়াতে এখন।
এটাই, হ্যাঁ।
তো সবকিছু মিলিয়ে আমি ভাবছিলাম যে এবার মনে হয় সবকিছুই ঠিকঠাক হয়ে যাবে। লায়লা আপু ওনার মেয়েদেরকে নিয়ে আবার সুন্দর করে নতুন করে বাঁচার চেষ্টা করবে, যেহেতু মানুষ ভালোবাসতেই পারে, ভালো লাগতেই পারে, কিন্তু এত ডিস্টেন্সে একটা ছেলেকে ভালোবাসা এটা ওনাদের কখনোই সুখময় হবে না হয়তো। ভালোবাসার অলওয়েজ অন্ধ, এটা আসলে সবার ক্ষেত্রেই ভালোবাসা অন্ধ, কিন্তু এতটা অন্ধ হওয়া ভালো না যে ভালোবাসা একেবারে অন্ধই করে দেয়, ঠিক আছে, ওই ভালোবাসা ভালো না। বাট এত আর্লি মিললেই তো হয়ে যাবে। সবারই একটা মানে নিজের জায়গা থেকে একটা বিশ্বাস ছিল যে ওরা অনেকটাই হলো একটু বেপরোয়া বা অনেকটাই হলো রাগ অভিমানের দিক থেকে একটু লজ্জাহীন আর কি। ওরা হয়তো আবার মিলে যাবে, কারণ কেউ কারো উপরে রাগ করে বেশি দিন থাকে না। আমরা পিছনেও অনেক দেখছি ওদের, কিন্তু এত দ্রুত মিলে যাবে বা এত দ্রুত, ওই যে স্যান্ডি সাহা ভারতের একজন ফেমাস লোক আর কি, উনি এসে দেখলাম যে সুন্দর করে গটা করে মিলিয়ে দিল। আর আমাদের লায়লা আপাও কিন্তু খুব খুশি। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনার দুইটা মেয়েকে কেন ঠকাচ্ছেন? দুইটা মেয়েকে তো ঠকানোর কোনো মানে হয় না।
এটা আমার কাছে খুবই দুঃখজনক। মানে গতকাল থেকে আমি এই জিনিসটা শোনার পর থেকে যে ওনার দুইটা মেয়ে আছে, একটা মেয়ের বয়স নাকি 19-20 বছর, মানে বিষয়টা আমার কাছে জাস্ট অনেক বেশি কষ্ট লাগছে। ওরা যখন চোখের সামনে ওদের মাকে এগুলা করতে দেখতেছে, ওর মা কষ্ট পাচ্ছে, বা একটা হাঁটুর বয়সী ছেলে বা ওদের বয়সী একটা ছেলের দ্বারা ওর মা কষ্ট পাইছে, মারামারি হয়েছে, নির্যাতিত হয়েছে, এই জিনিসগুলো আসলে মেনে নেওয়ার মতো না। তো সবকিছু এখন আমাদের বাংলাদেশের টপ অফ the news হলো লায়লা মামুন এক হয়ে গেছে, যেটার প্রতীক্ষায় মানুষ দেখলাম অনেক মানে পিছনের ভিডিওগুলোতে অনেক কমেন্ট করছে যে তোরা আবার এক হয়ে যাবি। আমি ভাবছিলাম যে লায়লা আপু মনে হয় এবার কঠিন কোনো স্টেপ নেবে, যে হয়তোবা উনি ওনার ভুলটা বুঝতে পারবে, যে ওনার এইজের সাথে মামুনের যে এইজের ডিস্টেন্সটা আছে, হয়তোবা উনি এই জিনিসটা বুঝতে পারবে যে এবার মনে হয় আলহামদুলিল্লাহ সবকিছুই মামুন মামুনের মতো জীবনযাপন করবে, কারণ তার জন্য অনেক মেয়ে আছে, ঠিক আছে, লায়লার জন্য অনেক ছেলে আছে। মেয়েটা যথেষ্ট শিক্ষিত, উচ্চশিক্ষিত পরিবারের একটা মেয়ে। ওনার কথাবার্তা ভাবভঙ্গিতায় ওনার আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে লায়লা এত স্মুথলি কথা বলে, এত ঠান্ডা মেজাজের কথা বলে, তাতেই বোঝা যায় ও খুব ভদ্র পরিবারের একটা মেয়ে কিংবা ভদ্র পরিবারের একজন কি বলবো সন্তান, যাই হোক। কিন্তু এত দ্রুত এভাবে সবকিছু আবার ঠান্ডা হয়ে যাবে এটা ভাবি নাই, কারণ ওদের দুজনেরই ভালো একটা কঠিন ডিসিশন নেওয়া উচিত ছিল। আমি ভাবছিলাম, বারবারই বলি, আমি ভাবছিলাম লায়লা লায়লার ভুল বুঝতে পারবে, দুইটা মেয়ের কাছে ফিরে যাবে। মামুনও মামুনের ভুল বুঝতে পেরে যে ওদের যে লিভ টুগেদারটা বিয়ে না করে, আর সবচেয়ে বেশি ভালো হইতো যে ঠিক আছে ভালোবাসার কোনো জাত বংশ বয়স মানে না, ওদেরকে বিয়ে দিয়ে দেওয়া উচিত ছিল। মানে আজকের যে ওদেরকে মিলিয়ে দেওয়া হয়েছে ওই ঘটা করে একটা মানে কাজে ডেকে বিয়ে করে ওদেরকে আমার মনে হয় যে ওইভাবে মিলিত করে দেওয়া উচিত ছিল, কারণ ওরা কেউই ওদের জায়গা থেকে এখনো ক্লিয়ার করতেছে না যে ওরা ম্যারিড কিংবা আনম্যারিড। যাই হোক, শুভকামনা রইল, সুখী হন সকলেই, সুন্দর থাকুন, তবে বৈধ সম্পর্কে, অবৈধ সম্পর্কে না। হাজব্যান্ড ওয়াইফ হয়ে যান, হাজব্যান্ড ওয়াইফ বয়স ম্যাটার না। হ্যাঁ, আমি বারবারই বলি বয়স ম্যাটার না, ভালোবাসার ছবি সবকিছুই সুন্দর। বিয়ে করে সংসারটা করেন, সুন্দরভাবে করেন, তবে আপনার মেয়েদের একটু ভালোবাসা দিয়েন, কারণ মাকে সবসময় সন্তানরা মিস করে। আমি যখন থেকে জানতে পারলাম যে ওনার দুইটা মেয়ে আছে, তখন থেকে আমার অনেক বেশি খারাপ লাগতেছে মেয়েদের জন্য। আর এত দ্রুত আপনারা মিলে যাবেন এটা ভাবি নাই, কারণ আপনার এখনো শরীরের ব্যথাটাই যায় নাই, কিন্তু আপনার মনের ব্যথা চলে গেছে। এত দ্রুত মনের ব্যথা দূর করা উচিত না, ঠিক আছে, শরীরের ব্যথার সাথে মনের ব্যথাটাও একটু সময় দেওয়া উচিত, তাহলে মনে ডিসিশন নিতে পারতেন যে আসলে কি করা উচিত। কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা খুশি হন নাই তাও জানাবেন।
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।